আল্লাহ তাআলা তাদেরকে সাহায্য এবং সহযোগিতা করবেন যারাই থাকবে ইসলামের পক্ষে। জোরে বলেন কার পক্ষে? ইসলামের পক্ষে থাকতে হবে, কালেমার পক্ষে থাকতে হবে, ঈমানের পক্ষে থাকতে হবে। যদি ঈমানের পক্ষে থাকা যায়, কালেমার পক্ষে থাকা যায়, তাহলে এই মুসলমানদেরকে আল্লাহ তাআলা স্বয়ং গায়েবী আওয়াজ থেকে, গায়েবী জায়গা থেকে সাহায্য করবেন। বলি সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বদরের ময়দানে চলে গেলেন, আল্লাহ নির্দেশ দিলেন বদরের প্রান্তে যুদ্ধ করতে হবে, মুশরিকদের বিরুদ্ধে জিহাদ করতে হবে, যুদ্ধ করতে হবে, কালেমার পতাকা উড়াতে হবে। আল্লাহর রাসূল টেনশনে পড়ে গেলেন, ভয় পেয়ে গেলেন, কারণ তার সাথে ছিল মাত্র তিনশত তেরো জন। জোরে বলেন কয়জন? বদরে সাহাবী ছিলেন তিনশত তেরো জন, আর ওইদিকে কাফেরদের সংখ্যা ছিল হাজারেরও বেশি। নবীজি আল্লাহর কাছে সাহায্য চাইলেন, হে আল্লাহ, কেমন হবে আমার আমার সাহাবায়ে কেরামদেরকে তো বোঝাতে পারি না, ওগো রব্বে কারীম মেহেরবানি করে তুমি আমাকে সাহায্য করো, সহযোগিতা করো। আল্লাহ তাআলা গায়েবে আওয়াজ থেকে ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কোনো চিন্তার কারণ নাই, টেনশনের কারণ নাই। ইউমদিদকুম রাব্বুকুম বিখামসাতি আলাফিম মিনাল মালাইকাতি মুসাউবিমিন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, প্রয়োজনে আমি আসমান থেকে পাঁচ হাজার সৈন্য ফেরেশতা দিয়ে আপনাকে সাহায্য করব। বলে সুবহানাল্লাহ। পাঁচ হাজার ফেরেশতা পাঠিয়ে দেব। তারপরে বদরের প্রান্তে আপনি যান, ইমানদারদেরকে নিয়ে যান, মুসলমানদেরকে নিয়ে যান। আমি আল্লাহ বলে দিলাম, ইউমদিদকুম রব্বুকুম বিখামসাতি আলাফিম মিনাল মালাইকাতি মুসাউবিমিন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, টেনশনের কোনো কারণ নাই, আপনি চলে যান, অবতীর্ণ হয়ে যান। কাফেররা বলল, অসংখ্য কাফের নিহত হলো, বাকি কাফেররা বলল, আমরা দেখলাম যে মুসলমানরা মাত্র তিনশো তেরো জন, কিন্তু আল্লাহ রাসূল যখন নারে তাকবীর আল্লাহু আকবারের স্লোগান দিয়ে সামনের দিকে আসা শুরু করলো, আমরা দেখলাম এত অসংখ্য অগণিত পরিমাণে মানুষ যুদ্ধ করতেছে, আমরা আর কোনো কুল কিনারা পাইলাম না, দৌড়ায়ও আমরা সারতে পারলাম না। বলি সুবহানাল্লাহ। ইসলামের পক্ষে থাকলে আল্লাহ সাহায্য করবেন। আল্লাহ তাআলা সেটা বদরের প্রান্তে এই দৃষ্টান্ত করে দিয়েছেন। ওয়ালাকাদ নাসারাকুমুল্লাহু বিবাদরিন ওয়া আনতুম আযিল্লা। আল্লাহ বলছেন আমি স্পষ্ট সাহায্য করেছি, সাহায্য করেছি আমি। সাহাবায়ে কেরামরা বর্ণনা করেছেন এত পরিমাণে ফেরেশতারা আসছেন, আমরা মাত্র তিনশো তেরো, আর ফেরেশতাদের সংখ্যা এত অগণিত হয়ে গেল, আমরা যে পাড়া দেব, পা রাখবো এমন কোন জায়গা খুঁজে পেলাম না। তারাই আমাদের পক্ষ হয়ে, তারাই যুদ্ধের সামনে থেকে আমাদেরকে সাহস সঞ্চারিত করে যুদ্ধে বিজয় করিয়ে দিলেন। সুবহানাল্লাহ। তার মানে হলো আল্লাহর পক্ষে থাকলে আল্লাহ সাহায্য করবেনই। প্রিয় বন্ধুরা আমার, বর্তমান আমাদের সমাজের যুবকেরা তাদের নিজের কিছু কোয়ালিটি আমরা হারিয়ে ফেলছি, কিছু অন্যায় নিজেদের মধ্যে ঢুকিয়ে দিয়েছি, কিছু অন্যায়ের মধ্যে নিজেরা জড়িয়ে গিয়েছি। ফলে আল্লাহর কাছে মুনাজাত দিলেও কাজ হয় না, আল্লাহর কাছে বললেও মনে হয় যে আল্লাহ শুনে না, আর তাহাজ্জুদের তো খবরই আমাদের নাই। আমরা যখন দিন থেকে সরে গিয়েছি, আমরা যখন ইসলামের প্রকাশ্য থেকে সরে গিয়েছি, তখন আল্লাহর থেকে সেই সাহায্য বন্ধ হয়ে গেছে।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ সাহায্য দরকার আছে না নাই? ও মুসলমান, আল্লাহর সাহায্য ছাড়া কিছু করা সম্ভব না। মসজিদে আসছেন, আল্লাহ সাহায্য না করলে কি আসা যেত? আমি যে কত দূর থেকে আসছি, আল্লাহ যদি সাহায্য না করতেন আসতে কি পারতাম? কেউ পারবো না। আল্লাহ তাআলার সাহায্য ছাড়া, সহযোগিতা ছাড়া, রহমত ছাড়া একটা মানুষ এক ইঞ্চি সামনে নড়ার কোনো সুযোগ নাই। আল্লাহ তৌফিক দিয়েছেন, মসজিদে এসেছি, তৌফিক দিলেই যেতে পারবো, তৌফিক না দিলে যাওয়ার কোনো সুযোগ নাই। এমন অনেক যুবক আছে মসজিদে এসে মারা গিয়েছে, এমন খবর কি আসছে আমাদের কাছে? সেজদায় মানুষ মারা যায়, খবর আছে? রুকুর মধ্যে দাবাস করে পরে মারা গেছে, দাঁড়িয়ে আছে হঠাৎ পড়ে গেছে, মারা গেছে। তার মানে হলো আল্লাহ তাআলা আমাকে তৌফিক দিয়েছেন, এসেছি। আল্লাহ তাআলা যদি আবার তৌফিক দেন তাহলে আবারও আমরা ইনশাআল্লাহ চলে যেতে পারবো।